আর রাতে এই দুইটি আমল করে বৃহস্পতিবার ঘুমিয়ে যান এর ফল দেখলে আপনি নিজেই অবাক হয়ে যাবেন মনে রাখবেন বৃহস্পতিবার রাত বলতে বলা হয় আরবি মাস অনুযায়ী মাগরীবের পরেই কিন্তু তারিখ পরিবর্তন হয়ে যায় অর্থাৎ বৃহস্পতিবার দিন শেষ হওয়ার পরে যে রাত আসে আরবে মাস অনুযায়ী এটা হচ্ছে জুমার দিনের রাত শুক্রবারের রাত এই জুমার দিনের রাত কিন্তু অনেক গুরুত্বপূর্ণ এবং একটি হাদিস থেকে জানা যায় যে জুমার দিন রাতে যদি কোনো ব্যক্তি ইন্তেকাল করে ওই ব্যক্তির কবরের আজাব পর্যন্ত হয় না এই জুমার দিনের রাতে যদি আপনি দুইটি আমল করতে পারেন যে দুইটি আমল আল্লাহ হাবিব সাল্লাহ আলিয়া সাল্লাম প্রায় সময়ই করতেন এবং এই আমল দুইটি অনেক গুরুত্বপূর্ণ যেহেতু জুমার দিনের রাতে আল্লাহ রব্বুল আলামিন দোয়া কবুল করেন এবং জুমার দিন অন্য সব দিন থেকে অনেক শ্রেষ্ঠ একটি দিন সুতরাং এই দুইটি আমল করবেন এক নাম্বার যে আমলটা সেটা হচ্ছে অজু করে ঘুমাতে যাবেন অন্যান্য সব দিনই রসুল ইসলাম রাতের বেলায় যখন ঘুমাতে যেতেন অজু করে ঘুমাতে যেতেন কিন্তু স্পেশালি জুমার দিনটা যেহেতু পবিত্র বরকতময় এই দিন চেষ্টা করবেন হান্ড্রেড পারসেন্ট অজু করে ঘুমাতে যাওয়ার জন্য এই অজু করে ঘুমাতে যাওয়া এটা অনেক ফজিলতপূর্ণ একটি আইবা আদাত যেটা হাবিজ ইসলাম সারা জীবন করতেন আব্দুল ইবনী অমর আদুল্লাহ তুলানহ হাদিস বর্ণনা করেছেন সোহিবনী হিব্বানের তিনশো আঠাশ নম্বর হাদিস এটি আল্লাহ হাবিজ ইসলাম জানিয়েছেন কোন বান্দা যদি রাতের বেলায় সুন্দর করে অজু করে এরপরে ঘুমাতে যায় বিছনায় যে যখন ওই বান্দা ঘুমিয়ে যায় আল্লাহ রাব্বুল আলমিন একজন ফেরস্তা ওই বান্দার জন্য নিযুক্ত করে দেয় সারা রাত ওই বান্দা ওই বান্দার পাশে ওই ফেরস্তা দাঁড়িয়ে থাকে যখনই ওই বান্দা একটু করে আবদিক আল্লাহ আপনার এই বান্দাকে আপনি মাফ করে দেন কারণ সে অজু করে ঘুমাতে গিয়েছে আবার যখন কিছুক্ষণ পরে আবার পাশ পরিবর্তন করে আবার ফেরেস্তা দোয়া করে আল্লাহ ফিরিলি আবদিক আল্লাহ আপনার এই বান্দাকে মাফ করে দেন কারণ সে অজু করে ঘুমাতে গিয়েছে সারা রাত ফেরেস্তা ওই বান্দার জন্য দোয়া করতে থাকে সারা রাত ওই ফেরেস্তা এইভাবে দোয়া করতে থাকে বান্দার জন্য আল্লাহ তার গুনা আপনি মাফ করে দেন সুতরাং অজু করে বৃহস্পতিবার রাত অন্য কোনোদিন দিন পারেন বা না পারেন অবশ্যই যেহেতু বরকতময় একটি রাত বৃহস্পতিবার রাতে অজু করে ঘুমাতে যাবেন দুই নাম্বার যে আমলটা এই আমল টালের হাবিব ইসলাম নিজে জানিয়েছেন আমল টালের হাবিব সব সময় করতেন সেটা হচ্ছে রাতের বেলায় দোয়া করা যেহেতু জুমার দিনের রাতে আল্লাহ রব্বুল আলম দুআ কবুল করেন এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন সপ্তাহের 7 দিনের মধ্যেermost শ্রেষ্ঠ দিন হচ্ছে এই জুমার দিন এবং জুমার দিন রাতের বেলায় আল্লাহ রাব্বুল আলামিন দুআ কবুল করেন বিশেষ করে শেষ রাতে যখন আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে নেমে আসেন আল্লাহর হাবিবসা আলাইহিস সালাম নিজে জানিয়েছেন বুখারী মুসলিম বর্ণনা যখন রাত্রি গভীর হয় আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে নেমে আসেন প্রথম আসমানে নেমে আসেন আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে শুরু করেন হালমিন মুস্তাগফিরিন ফাগফির লা কেয়াচ করে ফেলেছো আমি আল্লাহর কাছে মাপ চাও সব গুণ আমি আল্লাহ মাফ করে দেব কার রিজিকের প্রয়োজন আমি আল্লাহর কাছে রিজিক চাও অফরন্ত রিজিক আমি আল্লাহ দান করব কার কোন প্রয়োজন আমি আল্লাহর কাছে চাও সব আমি আল্লাহ দান করে দেব আল্লাহ ডাকতে থাকেন এইভাবে সুতরাং রাতের বেলায় কিন্তু আল্লাহ দোয়া কবুল করেন প্রথম আসনে নেমে এসে সুতরাং আপনারা চেষ্টা করবেন জুমার দিন রাতে যদি সুযোগ হয় দুই রেখাত নামাজ আল্লাহর জন্য আদায় করে শেষ দায় লুটিয়ে পড়ে মনের যে কোনো বাসনা যে কোনো ইচ্ছার কথা ভালোবাসা আল্লাহর কাছে ব্যক্ত করার জন্য আপনার যা প্রয়োজন ফাইজা সাহল তাফাস আলিল্লা যা কিছু প্রয়োজন আল্লাহর কাছে যান ফাইজা স্তান তাফাস তাইন বিল্লা যা সাহায্য প্রয়োজন আল্লাহর কাছে যান সব আল্লাহ দিতে পারেন সুতরাং এই দুইটি আমল যদি স্পেশালি জুমার দিন রাতে অর্থাৎ বৃহস্পতিবার রাতে করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন অগণিত বারাকা আপনাদের আমাদের দান করবেন আল্লাহ রাব্বুল আলামিন এই দুইটি আমল নিয়মিত করার তৌফিক আমাদের দান করুন আল্লাহুম্মা আমিন